রাকিয়া, জীবনে কোনো শান্তি পেলাম না রে বাবা।
কেন শান্তি পেলে না?
কিভাবে শান্তি পাবো? যা চাই তাই পাই না।
আমিও শান্তি পাই না, যা চাই তাই পাই না।
আমার আর তোমার কষ্ট একই কষ্ট রে বাবা।
তুমি তো শান্তি পাবে না, তুমি একটা কিপটা।
ওরে বাবা, টাকা যদি বাঁচিয়ে না রাখি পরে কি করে খাবো?
যা চাই তাই কিপটামি করো।
ওরে বাবা, একদিন তো মরেই যেতে হবে, এই জন্য একটু কম কম করে খরচ করতে হয়।
কিন্তু মরে যেতেই হবে, টাকা বাঁচিয়ে লাভ।
হ্যাঁ, কথা তো ঠিকই বলেছো, এটা তো ঠিক আসলে।
আমাকে কিছু টাকা দাও, আমি ইচ্ছা মতো খরচ করতে চাই।
তুমি তো ছোট মানুষ, তোমাকে টাকা দিলে তুমি শুধু উল্টাপাল্টা খরচ করবে।
বা আমি একটা কোন আইসক্রিম খেতে চাই, আমাকে টাকা দাও।
ওরে বাবা, কোন আইসক্রিম তো আমি কোনোদিন চোখেই দেখিনি, সেটা আবার কি?
তুমি যে কি কিপটা হচ্ছে চোখে দেখবে।
এটা তো ঠিকই বলেছ, কিন্তু আসলে টাকা খরচ করতে গেলে আমার অনেক কষ্ট হয়।
যত কষ্ট হবে হচ্ছে, তোমার তো একটাই গেঞ্জি 10 বছর ধরে চালাতেই হচ্ছে।
ওরে বাবা, এত কথা বলিস না, এনে 2 টাকা নিয়ে যা, যা কিছু খেয়ে নে।
No, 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 no.